মুর্শিদাবাদের সুতি থানার ঔরঙ্গাবাদ হাই মাদ্রাসা সংলগ্ন এলাকায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে রেল লাইনে মৃত্যু হয় ওই যুবকের। মৃত যুবকের নাম জনি শেখ। তড়িঘড়ি জিআরপি পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Farakka থেকে জঙ্গিপুরগামী ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের সুতি থানার ঔরঙ্গাবাদ হাই মাদ্রাসা চত্বরে। মৃত ব্যক্তির নাম জনি শেখ। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে মানসিক রোগে ভুগছিল ওই যুবক। শনিবার সকাল থেকে হঠাৎ উধাও হয়ে যায় জনি। তারপর পরিবারের লোকেরা জানতে পারে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে জনির। তড়িঘড়ি জিআরপি পুলিশ এসে রেল লাইন থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। এই মৃত্যু আত্মহত্যা নাকি দুর্ঘটনা, তা খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ।
আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দেখছি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
ছেলেটাকে আমি দেখে চিনতে পারলাম, ছেলেটার নাম হচ্ছে জনি, ইংলিশ সাহাপাড়া বাড়ি।
আচ্ছা,
এটা নটার ট্রেনে হয়েছে, আজিমগঞ্জ লোকাল ট্রেনে,
নটা ট্রেনে? নটা কোন ট্রেন? আচ্ছা, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলো?
নিমতলা থেকে জঙ্গিপুর যাচ্ছিল।
মেনটেন ছিল, ওনাকে হোমে রাখা হয়েছিল। আট দিন হলো হোম থেকে এসছে। হোম থেকে এসে এই কাণ্ড আজকে সকালে ঘটাইতে হয়েছে ঔরঙ্গাবাদ হাই মাদ্রাসার পাশে রেল লাইনে। উনি ব্যবসায়িক ছিল, একজন মুদিখানার দোকানদার। তো কিছুদিন থেকে ওই চার পাঁচ মাস থেকে ওর মাথার একটু গন্ডগোল, গন্ডগোলের পর থেকে এই অবস্থা। রাত্রে বাড়ি ঘরে আলাতক, তারপরে ওই ওকে হোমে রাখা হয়েছিল জঙ্গিপুরে। জঙ্গিপুর থেকে আট দিন হলো এসছে, এসে হয়তো ঘুরতে এসছে এদিকে। না না, এটা দুর্ঘটনা, আত্মহত্যা না। ওই একটু পাগল ছিল, হয়তো রেল লাইন দিয়ে যাচ্ছিলো, বুঝতে পারিনি।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।